Hi friend, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয়টি আলোচনা করব তা হলো upper primary 2nd phase কাট অফটা কতটা হতে পারে তাই নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা যদি পছন্দ করেন তাহলে ভিডিওটি পছন্দ তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। কিন্তু আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আর দেখে নেওয়া যাক এখানে যে আমি লিখে রেখেছি যেটা দেখে নিন আগে থাকতে, যে upper primary cut off marks second page. একদিকে ভাগ করেছি ক্যাটাগরি আর একদিকে ভাগ করেছি সাবজেক্ট। ক্যাটাগরিতে আছে general, OBC A, OBC B, OBC B, SC এবং এসটি, এবং সাবজেক্টের মধ্যে Bengali, English, history, geography, Sanskrit, bioscience এবং পিওর সায়েন্স আছে। এবারে বলি বেঙ্গলিতে জেনারেলের জন্য কাট অফ কত হতে পারে। বেঙ্গলিতে কাট অফ 75 থেকে এখানে 76 দিয়েছি আমি, 76, OBC A 74.5, OBC B 74.5, SC 72 এবং এসটি 70.5। ইংলিশে 75, OBC A 73, OBC B 73.5, SC 70, SC 72 এবং এসটি 70। হিস্ট্রি হতে পারে জেনারেলের জন্য 76, OBC A 74 এবং OBC B 74.5, SC 73 এবং এসটি 71.5। জিওগ্রাফিতে হতে পারে জেনারেলদের জন্য 75.5, OBC A 74, OBC B 74.5, SC 71, 73 এবং এসটিতে আসতে পারে 70। সংস্কৃতের ক্ষেত্রে যেটা জেনারেলদের ক্ষেত্রে নাম্বার আসতে পারে 73.5। এটা ওবিসি এতে আমি মেরেছিলাম, কিন্তু এটা ওরা যেহেতু ওবিসি এ নেয় না তাই জন্য আমি এটা গোল করে রেখেছি। তবু যদি কেউ নেয় সেক্ষেত্রে, যদি কেউ ওবিসি এ না যদি কেউ সংস্কৃত নেয় সেক্ষেত্রে হতে পারে 72 এবং ওবিসি বিদের ক্ষেত্রে সংস্কৃত না নিলে নাম্বার হতে পারে 72.5, এসসিদের জন্য হতে পারে 71.5 এবং এসটিদের জন্য হতে পারে নাম্বার 70। বায়োসায়েন্সের ক্ষেত্রে জেনারেলদের জন্য নাম্বার হতে পারে 75, ওবিসি এর জন্য 72, ওবিসি বির জন্য 73, এসসিদের জন্য 71 এবং এসটিদের জন্য 70। পিওর সায়েন্সের ক্ষেত্রে জেনারেলদের জন্য 74, ওবিসি এর জন্য 71.5, ওবিসি বির জন্য 72.5, এসসির জন্য 70 এবং এসটির জন্য 69।
তবে আমি যে নাম্বারটা তৈরি করেছি এর থেকে 2-1 নাম্বার কম বেশি হতে পারে, এবং যদি সিট আপডেট হয় তাহলে কিন্তু নাম্বার 3-4 করে নামতে পারে। আর একটা কথা যেটা বলি, এসটিতে যে নাম্বারগুলো তোলা হয়েছে এক্ষেত্রে নাম্বার কিন্তু অনেকটাই কমতে পারে। আর একটা কথা বলি, যদি যারা নন ট্রেন্ড আছে তারাও যদি এইরকম ট্রেন্ডদের মতো যদি এইরকম নাম্বার পেয়ে থাকে তারাও কিন্তু সেকেন্ড ফেজে চান্স পেতে পারে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। Thank you.